ষাড় গরুর ঢিসায় মৃত্যু হলো এক ব্যক্তির, যার নাম পরিমল বর্মন, বয়স প্রায় একান্ন বছর। আজ সাত সকালে এমন দুঃখজনক ঘটনা এই আদর্শপল্লী চার নম্বর ওয়ার্ডে। নমস্কার, আমি শুভ্রা, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর। উপস্থিত রয়েছি সেই ঘটনাস্থলে, সেই এলাকায় কিন্তু এই মুহূর্তে শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে পরিমল বর্মন রোজকার মতো আজ সকালেও কিন্তু তিনি এই জায়গাতে, এই ঘটনাস্থলে কিন্তু একটি চায়ের দোকানে এসে চা খাচ্ছিলেন। তারপর পাশেই কিন্তু সেই ষাঁড় গরুটি দাঁড়িয়েছিল। সে যখন চা খেয়ে একটু আধটু হেঁটে আসতে থাকে, সেই সময় সেই ষাঁড় গরুটি কিন্তু পিছন থেকে সেই পরিমল বর্মনকে ধাক্কা মারে। সেই সময় কিন্তু সে আছড় খেয়ে মাটিতে পড়ে যায়। তবে যার বাড়ির সামনে এই ঘটনা ঘটেছে সেই মহিলা চোখের সামনে দেখতে পেয়েও কিন্তু সে কিছু করতে পারেনি, কারণ সেই ষাঁড় গরু কিন্তু ভীষণ ভীষণ ভয়ানক। এবং আশেপাশে আরো যারা লোকজন ছিল তারাও চেষ্টা করেছিল সেই ষাঁড় গরুকে সরানোর, তবে সেই ষাঁড় গরু কিন্তু এদিক ওদিক ঢিসা দেওয়ার জন্য ছুটে বেড়াচ্ছিল। তবে কোনো রকম ভাবে কিছু স্থানীয় যারা ছিলেন তারা সেই ষাঁড় গরুকে বাটাম দিয়ে পিটিয়ে সরাতে তো সক্ষম হয়েছিলেন, তবে ততক্ষণে সেই ব্যক্তিকে যে কোনোভাবেই হোক না কেন তারা তাড়াহুড়ো করে প্রথমে সিভিল হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে কিন্তু সেই ব্যক্তিকে রেফার করে দেওয়া হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে সেখানে নিয়ে যেতে যেতেই কিন্তু সেই ব্যক্তি তার কিন্তু মৃত্যু হয়। ইতিমধ্যে ঘটনাস্থলে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। পরিমল বর্মন একান্ন বছর বয়স, যার কিন্তু আজ সেই ষাঁড় গরুর ঢিসাতে মৃত্যু হয়েছে। আমরা কথা বলবো যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, যারা সেই সময় ঘটনাটি দেখেছেন, তারা কি বলছেন তাদের কাছ থেকে আমরা অবশ্যই শুনে নেব। দাদা, কি দেখেছিলেন আজ সকালে?
ষাঁড় গরুটা সেখানে দাঁড়িয়েছিলেন, লোকটা চা খেয়ে বাইর হলো। চা খেয়ে বাইর হওয়ার পরে আস্তে কিছু দুই চার পা হাঁটে আসার পরে পিছন থেকে আসে নিয়ে এমনভাবে আসার মারে ফেলে দিল লোকটাকে। ফেলে দেওয়ার পরে আমরা কিছু করতে পারতেছি না, ষাঁড় গরুটা ওখানেই দাঁড়ায়, কিন্তু আমরা যে সরাই ওকে লোকটাকে নিয়ে যাব বা কোনো জল খাওয়ার ব্যবস্থা করবো সেটা করলাম না। তারপরে কিছুক্ষণ পরে বাদাম দিয়ে পিটাই টার পরে ষাঁড় গরুটাকে হাঁটাই দেওয়ার পরে আমরা ওটাই নিয়ে গেলাম। নিয়ে যেয়ে একখানে এই বাড়ির পাশে এই বাড়ির পাশে বসে একটা চৌকির উপরে বসায় শোয়াই দিলাম, কিছু জল খাওয়াইলাম। ওখানেই কিছুক্ষণ পরেই বমি করলো বা এবং ব্লাড মুখ দিয়ে বা আসলো। আসার পরে আমরা তৈরি করে একটা টোটোকে ডাক দিয়ে নিয়ে এসে সিভিল হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে নিয়ে গেলো, ডাক্তারবাবুরা ওখান থেকে একটা এফআর লিখে দিলেন মেডিকেলে যাওয়ার জন্য। আমরা মেডিকেলে যাওয়ার মেডিকেলে বাস ট্রিটমেন্টটা ঠিকরকম আমরা পাইলাম না, মানে বেডে শোয়ার সঙ্গে সঙ্গেই উনি ডেট করলেন। তার জন্য তো এত কিছু আমরা কিন্তু অনেক আমরা এই কমপ্লেন করছি ষাঁড় গরুটা নিয়ে, যাদের ষাঁড় গরু ওনাকে অনেকবার বলছি, মানে দাদা আপনি ষাঁড় গরুটা সারান, অনেক জায়গায় ক্ষতি করছে। এখানে পাশে একজন আমাদের চাচা বয়স্ক লোক, ওনাকেও একদিন এমনভাবে চটকা দিছে ড্রেনের মধ্যে পড়ে গেছে। ড্রেনের মধ্যে পড়ে দুই আড়াই লাখ টাকা খরচা হয়ে গেল। এবং প্রায় প্রায় আমাকে বেশিরভাগে তাড়া করে সকালে করি, আমার চার দোকানের সামনে আসে বসে। আমি এই বিয়ার বাড়িতে অনেক বিয়ার বাড়িতে অনেক ক্ষতি করে দেয়, মানে প্যান্ডেল টেন্ডেল সব ভাঙিয়ে দেয়। এরকম কারো যদি একটা গেটে খাবার দিয়ে খাওয়ার জন্য দাঁড়ায় থাকে, তাদের বাচ্চা কাচ্চাদেরকেও তাড়া করে। আমরা অনেকবার কমপ্লেন করছি, তা আমাদের কিন্তু কোনোভাবে প্রশাসনিক থেকে হোক বা কোনো বাড়ির যা ষাঁড় গরু তাদের তারাও তারা কিন্তু কিছু করেনি।
আজকে আজকে যখন সেই ব্যক্তি চা খেয়ে ওখানে দাঁড়িয়েছিল, সেই সময় হঠাৎ করে ষাঁড় গরুটি ঢিসা মারে।
হ্যাঁ, হঠাৎ করে ষাঁড় গরুটা ওখানে বেশি পিছনে দাঁড়ায় ছিল, ওকে কিছু করে নাই কিন্তু, ওকে না কোনো মারধর করে নেই, না কিছু খাবার দেয় না, কিছু করেনি। ও চা খেয়ে বাড়িতে বাস পিছন থেকে আসে যেমন এমনভাবে আছাড় মারে ফেলে দিল লোকটাকে একদম ওখানে সঙ্গে সঙ্গে আমরা কিছু করতে পারলাম না। এইটাই হলো। আর এখানে যে একটা মাঠ আমাদের পড়ে আছে, এই মাঠের যার কোনো প্রশাসনিক থেকেও কোনো রকম ব্যবস্থা হয় না, কোনো সাহায্য পায় না। এখানে যে আমাদের যে কাউন্সিলর তারাও কোনোদিন দেখতে আসে না যে কোনো কোথায় কি হচ্ছে কি না হচ্ছে। এই দেখেন একটা মাঠের পরিস্থিতি, এই যে সামনে আগায় দেখে দেখুন কত দেখেন হাঁস মুরগি জল
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এর আগেও হ্যাঁ
এই ষাঁড় গরু অনেকের ক্ষতি করেছে,
অনেক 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 জায়গায় ক্ষতি করছে,
ক্ষতি হোলির দিনেও এরকম করছে। আমার বাড়ির পাশে একটা ছেলেকে একটা উপরে উঠাইয়া ফেলাইছে হোলির দিনে। রং খেলতে খেলতে আমরা তো বাঁচাচ্ছি পরে ষাঁড় গরুটাকে।
এখন এখন হলো
এই যে এই যে ওনার স্বামী, ওনার স্বামী, হ্যাঁ ওনার স্বামী
কি কি হয়েছে আপনার স্বামীর সাথে?
আমাদের বাড়িতে আছে।
ষাঁড় গরুটা কি করেছে?
এই যে মাথাতে দেখলে তুমি অবাক হয়ে যাবেন, যা দেখো আগে আড়াই লাখ টাকা আমার বিল হয়েছে নার্সিং হোমে, দেখি আসছো।
আপনি আগে আমার কথাটা শুনুন। কবে হয়েছিল এই ঘটনা? কবে ঘটেছিল?
এটা পনেরো দিন আগে আগে এই সার গরুটা,
পনেরো দিন আগে। এই ষাঁড় গরুটি ঢিসা মেরেছিল।
এইটাই আমার
আচ্ছা,
এই সার গরু
বৌমা কবি মারছে, এটা ফটো।
আপনার বউকেও মেরেছে?
হ্যাঁ, এ জায়গা ফাটাই দিয়েছে ওই যে বৌমা আছে, ওই ষাঁড় গরু।
আচ্ছা, তো আপনারা এখানকার প্রশাসন বা কাউন্সিলরদের খবর দিয়েছিলেন?
কি করবো, সবাই আমরা দোষী হয়ে যাই বলে ষাঁড় গরু।
কিছু বলে না,
উনিও কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ, না ওনার বাড়ি কোন জায়গায় জানি, দিনহাটার দিকে, তুফানগঞ্জের দিকে।
ওনার বাড়ি কি এখানেই? তুফানগঞ্জে। আচ্ছা
হুম, উনি বাড়ি গেছিল, কালকে আসছে আর কি।
আচ্ছা, উনি এখানে ভাড়া থাকে?
হ্যাঁ, এখানে ভাড়া থাকে, একাই থাকতো।
আচ্ছা, ওনার পরিবারকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, খবর দেওয়া হয়ে গেছে, আর চলে আসছে মনে হয়। আর আসে না, এখনো পৌঁছায় নাই না, আমরা এখনই মেডিকেল থেকে আসলাম।
আচ্ছা, মানে উনি এখানে একাই ভাড়া করতেন?
একাই থাকতো। হ্যাঁ, অনেকদিন হলো তো, পনেরো বিশ বছর হয়ে গেল ওখানে কাজ করার।
লোকটা ভালো তো, খুব ভালো, খুব ভালো।
উনি খুব ভালো। ফটো দেখছো? এই যে এখানে আছে ফটো,
এই মুহূর্তে কিন্তু আদর্শ পল্লী চার নম্বর ওয়ার্ড এলাকায়, আদর্শনগর এলাকায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। এই সেই এলাকা, এই সেই ঘটনাস্থল, এখানে কিন্তু এক ব্যক্তির আজ মৃত্যু হয়েছে, যার নাম পরিমল বর্মন, যার বয়স প্রায় একান্ন বছর। তার বাড়ি কিন্তু অন্য জায়গায়। সে এই যে এই মুহূর্তে কিন্তু আমরা লাইভে সেই ব্যক্তির ফটো আমরা তুলে ধরছি।
সেই ব্যক্তি কিন্তু এখানেই একটি সুতোর কারখানাতে কাজ করত। তবে আজ সকালে, রোজকার মতো আজ সকালে কিন্তু সে চা খাওয়ার জন্য রাস্তায় বেরিয়েছেন এবং সেই সময় কিন্তু একটি ষাঁড় গরু, বিশাল বড় আকৃতির একটি ষাঁড় গরু, সেই ষাঁড় গরু কিন্তু পিছন থেকে তাকে ঢিসা মেরে আছড় দেয়। তারপরেই কিন্তু সে মাটিতে লুটিয়ে পড়ে। তবে আশেপাশে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা কিন্তু
We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at nine eight seven four eight seven five eight seven six or visit our website w w w dot m s u dot edu dot in.
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में बाईस परसेंट तक की छूट। जी हाँ, Siliguri फार्मेसी हर मेडिसिन में बाईस प्रतिशत छूट दे रहा है। साथ ही पूरे Siliguri में फ्री होम डिलीवरी। Siliguri के बाहर केवल पचास रुपये कोरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह सात बजे से रात बारह बजे तक दुकान खुली है और यहाँ निन्यानवे पॉइंट नौ परसेंट मेडिसिन आपको मिलेगी। Siliguri फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहां आपको Siliguri के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। Siliguri फार्मेसी, नेताजी मोड़, Subhashpalli. Contact number nine nine three three nine nine zero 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 one.